Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, এখন নিয়ে আসলাম আরেকটি সাধারণ জ্ঞানের ক্লাস। আজকে নিয়ে আসলাম পাঁচ নম্বর ক্লাস। এই ক্লাসটি প্রতিদিন সকাল আটটার সময় কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যারা বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কনস্টেবল, P S C clerkship এবং সমস্ত চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যদি একটু ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম এশিয়ান গেমস উনিশশো একান্ন সালে কোন শহরে আয়োজন করা হয়েছিল? প্রথম এশিয়ান গেমস হয়েছিল উনিশশো একান্ন সালে, কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো উনিশশো একান্ন সালে কিন্তু নতুন দিল্লিতে আয়োজন করা হয়েছিল। ভারতবর্ষে এবং নতুন দিল্লিতে কিন্তু দুবার এই এশিয়ান গেমস আয়োজন করা হয়েছিল। একটা উনিশশো একান্ন সালে প্রথম, আর একবার হয়েছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে কিন্তু দ্বিতীয়বারের জন্য কিন্তু ভারতে এশিয়ান গেমস হয়েছিল। এছাড়াও যদি দেখি দু হাজার বাইশে যেটা হয়েছিল, দু হাজার তেইশে, এটা কিন্তু হোয়াংজু, চীনের হোয়াংজু প্রদেশে হয়েছিল, হোয়াংজু। এবং দু হাজার ছাব্বিশে হবে জাপানের নাগোয়া। দু হাজার ছাব্বিশে হবে জাপানের নাগোয়াতে কিন্তু এশিয়ান গেমস হবে দু হাজার ছাব্বিশে। আর দু হাজার বাইশে হয়েছিল চীনের হংজু প্রদেশে। আর ভারত দেশে ভারতে দুবার এশিয়ান গেমস হয়েছে। প্রথমবার হয়েছিল উনিশশো একান্ন সালে, সেবার কিন্তু প্রথম এশিয়ান গেমস, এবং পরবর্তীতে হয়েছিল উনিশশো বিরাশি সালে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? তো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে শিমুক। সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শিমুক। সাতবাহনদের রাজধানীর নাম ছিল পৈঠান বা প্রতিষ্ঠান, পৈঠান, পৈঠান বা প্রতিষ্ঠান। ঠিক আছে, পৈঠান বা প্রতিষ্ঠান ছিল সাতবাহন বংশের রাজধানী। আর সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন কে? গৌতমী পুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী। গৌতমী পুত্র সাতকর্ণী একশো ছয় খ্রিস্টাব্দ থেকে একশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিল।
সাতবাহন সাম্রাজ্য বিশেষ করে মধ্যপ্রদেশ, কর্ণাটক এবং গুজরাট এই এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত লাভ ছিল। চলো নেক্সট, কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? তো হলদিঘাটের হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর সালে। আকবর এবং কার সঙ্গে? তো অবশ্যই কমেন্ট করে বলবে হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। তোমরা যারা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। এছাড়াও যদি দেখি পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল, চৌসা। পনেরোশো ছাপ্পান্ন পানিপথের প্রথম যুদ্ধ এবং পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, আর পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, তাহলে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের ফার্স্ট যুদ্ধ, পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এবং পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল। চলো নেক্সট, পশ্চিমবঙ্গে বর্তমান কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? পশ্চিমবঙ্গে বর্তমানে পাঁচটি কিন্তু প্রশাসনিক বিভাগ রয়েছে। কি কি? প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি, ঠিক আছে, মেদিনীপুর, প্রেসিডেন্সি, মেদিনীপুর, বর্ধমান, মালদা এবং জলপাইগুড়ি। তাহলে কি কি পেলাম আমরা? বর্তমানে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? একটা প্রশাসন প্রেসিডেন্সি, মেদিনীপুর, বর্ধমান, মালদা এবং জলপাইগুড়ি, এই পাঁচটি কিন্তু প্রশাসনিক বিভাগ রয়েছে বর্তমানে। ঠিক আছে, অবশ্যই একটু লাইক করবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি শর্করা বা মনোস্যাকারাইডের উদাহরণ? তো নিচের কিন্তু শর্করার উদাহরণ হচ্ছে কোনটি? সুক্রোজ। সুক্রোজ হচ্ছে শর্করা উদাহরণ। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসের অপর নাম মার্স গ্যাস? অক্সিজেনকে কি বলা হয়? ফায়ার এয়ার বলা হয়, তাই তো? ফায়ার এয়ার, গতকাল প্রশ্ন রয়েছিল ফায়ার এয়ার, এয়ার বলা হয় অক্সিজেনকে। আর মার্স গ্যাস বলা হয় মিথেনকে। মার্স গ্যাস বলা হয় কাকে? মিথেনকে। তার সংকেত কি? C H four. Mars গ্যাসের সংকেত এইচ ফোর। আর ফায়ার এয়ার বলা হয় অক্সিজেনকে। ঠিক আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়?
তো বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ারে কিন্তু মেরু জ্যোতি দেখা যায়। বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে মেরু জ্যোতি দেখতে পাওয়া যায়। চলো নেক্সট, দু হাজার তেইশ আইসিসি একদিনের ক্রিকেট বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করেছেন কোন খেলোয়াড়? পুরুষ, পুরুষ, ঠিক আছে, পুরুষ বিশ্বকাপে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ সে পুরুষ এখানে সবচেয়ে বেশি রান করেছিল কোন খেলোয়াড়? তো বিরাট কোহলি কিন্তু সবচেয়ে বেশি রান করেছিল। দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপে ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি সবচেয়ে বেশি রান করেছিলেন এবং মোহাম্মদ শামি সবচেয়ে বেশি সরি উইকেট কিন্তু পেয়েছিলেন। মোহাম্মদ শামি কিন্তু সবচেয়ে বেশি উইকেট পেয়েছিলেন। আর চ্যাম্পিয়ন হয়েছিল কারা? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল ভারতকে হারিয়ে। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো হরপ্পা সভ্যতা কিন্তু রাবি নদীর তীরে গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? রাবি নদীর তীরে গড়ে উঠেছিল। ঠিক আছে, চলো নেক্সট, the golden gate বইটি কে রচনা করেছিলেন? The golden gate, তো the golden gate রচনা করেছেন বিক্রম শেঠ। বিক্রম শেঠ এই বইটি লিখেছিলেন the golden gate. Ranji trophy কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো, আজকে কিন্তু রঞ্জি ট্রফির ফাইনাল ছিল, যেখানে বিদর্ভকে কিন্তু হারিয়ে মুম্বাই দু হাজার তেইশ চব্বিশের রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই। এই নিয়ে তারা কিন্তু তেতাল্লিশ বারের জন্য কিন্তু রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হলো। তো দু হাজার বাইশ তেইশে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন কারা? মুম্বাই। কাকে হারিয়ে? বিদর্ভে, বিদর্ভকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? রঞ্জি ট্রফি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তাহলে এই নিয়ে মুম্বাই কিন্তু তেতাল্লিশ বার রঞ্জি ট্রফি জিতল, সবচেয়ে বেশি বার জিতেছে। চলো নেক্সট, কোন দিনটি আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয়? তো আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয়। পয়লা মে শ্রমিক দিবস।
তাই তো, পয়লা মে শ্রমিক দিবস। ষোলোই সেপ্টেম্বর ওজোন স্তর দিবস, ওজোন স্তর দিবস। আর দশই ডিসেম্বর মানবাধিকার দিবস, মানবাধিকার দিবস। তাহলে ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস, ওজোন স্তর দিবস, দশই ডিসেম্বর মানবাধিকার দিবস, পয়লা মে শ্রমিক দিবস। আর আন্তর্জাতিক মহিলা দিবস আটই মার্চ। সর্বাপেক্ষা নমনীয় ধাতু কোনটি? দেখো, সবচেয়ে ভঙ্গুর ধাতু বিসমাথ, সবচেয়ে ভঙ্গুর ধাতু বিসমাথ। নিষ্ সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম। জলের চেয়ে হালকা ধাতু সোডিয়াম। আর সবচেয়ে নমনীয় ধাতু সোনা। সোনার সঙ্গে খাদ মিশাই কি তামা, তামার কিন্তু খাদ মিশায়, তারপরে কিন্তু সোনাটা শক্ত হয়। তো কি বললাম, জলের থেকে হালকা ধাতু কোনটি? সোডিয়াম। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম। সব ভঙ্গুর ধাতু বিসমাথ। চলো নেক্সট। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে? ভারতের প্রতি কিলোমিটারে কতজন বসবাস করে বা জনঘনত্ব কত? তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন লোক বাস করে। সবচেয়ে বেশি জনঘনত্ব রয়েছে বিহারে, হাজার উনত্রিশ জন। জনঘনত্ব সবচেয়ে কোথায় বেশি? বিহার রাজ্যে। আর সবচেয়ে কম অরুণাচল প্রদেশে, অরুণাচলে, সেখানে কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে উনিশ জন লোক বসবাস করে। কোন রাজ্য সরকার সমব্যথী প্রকল্প চালু করে? তো সমব্যথী প্রকল্পটি দু হাজার ষোলো সালের শুরু হয়েছিল। এই সমব্যথী প্রকল্পটি হচ্ছে কোনো মানুষ মারা গেলে তাকে কবর বা দাহ করার জন্য কিন্তু সরকার থেকে কিছু অনুদান পা দেয়। দাহ বা কবর দেওয়ার জন্য কিন্তু অনুদানকে অনুদান এই সমব্যথী প্রকল্পটি, যেটি দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল। এটা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই সমব্যথী প্রকল্পটি চালু করেছে। চলো নেক্সট। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম, তো পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ।
আর ক্যাসপিয়ান হচ্ছে নোনা জলের হ্রদ, নোনা জলের হ্রদ। টিটিকাকা উচ্চতম, পৃথিবীর উচ্চতম হ্রদ, উচ্চতম, পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা। আর বৃহত্তম কৃত্রিম হ্রদ লেক ভোল্টা, ঘানায় অবস্থিত। পৃথিবীর সব সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ লেক ভোল্টা, ঠিক আছে। বৃহত্তম কৃত্রিম হ্রদ লেক ভোল্টা। তাহলে উচ্চতম হ্রদ কী পেলাম? টিটিকাকা। বৃহত্তম নোনা নোনা জলের হ্রদ ক্যাসপিয়ান সাগর, আর বৃহত্তম স্বাদু জলের হ্রদ বৈকাল হ্রদ। ভারতের প্রথম লোকসভার বিরোধী দলনেতা কে ছিলেন? মৌলানা আবুল কালাম ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ প্রথম ভারতের। সঠিক উত্তর কী হবে? Y B Chavan. Y B Chavan ভারতের প্রথম লোকসভার বিরোধী দলনেতা ছিলেন। চরণ সিং ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি সংসদে কিন্তু পা রাখেননি। চরণ সিং কোনোদিন সংসদে কিন্তু পা রাখেননি। ভারত এরকম প্রশ্ন হচ্ছে ভারতের কোন প্রধানমন্ত্রী সংসদে কোনোদিন পা রাখেনি? তো হবে চৌধুরী চরণ সিং। চলো নেক্সট, কোন দেশের সংবিধানকে আইনবিদের স্বর্গ বলা হয়? তো ভারতের সংবিধানকে আইনবিদের স্বর্গরাজ্য বলা হয়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের আওতায় পড়ে? তো আন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু কলকাতা হাইকোর্টের অধীনে পড়ে। কলকাতা হাইকোর্ট যেটি আঠেরোশো বাষট্টি সালে কিন্তু তৈরি হয়েছিল। আঠেরোশো বাষট্টি সালে মুম্বাই, মাদ্রাজ এবং কলকাতা এই তিনটি হাইকোর্ট কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। চলো নেক্সট, লিপিড বা ফ্যাটের তাপন মূল্য কত? তো লিপিড বা ফ্যাটের তাপন মূল্য নয় পয়েন্ট তিন কিলো ক্যালোরি। তো বন্ধুরা, এই কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আবার বিকাল পাঁচটার সময় তোমাদের এসএসসি প্রিভিয়াস ইয়ারের।